বড় জয় দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করল বিরাট রোহিতরা। কার্যত পাড়ার ক্রিকেট খেলেই বিশ্বকাপের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে 8 উইকেটে হারিয়ে দিল ভারত। ভারতের অধিনায়ক রোহিত শর্মা টস জিতে আয়ারল্যান্ডকে ব্যাট করতে পাঠায়। আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ ও বুমরার বোলিংয়ের সামনে ধোপেই টেকেনি আয়ারল্যান্ডের ব্যাটিং লাইন আপ। মাত্র 16 ওভারে 96 রান করে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। ভারতের হয়ে হার্দিক পান্ডিয়া 3টি, জাসপ্রীত বুমরা 2টি এবং মোহাম্মদ সিরাজ একটি করে উইকেট নেন। 97 রানের লক্ষ্যে খেলতে নেমে রোহিত শর্মার ঝোড়ো 50 ইনিংসের ওপর ভর করে মাত্র 12.2 বলে 97 রান তুলে নেয় ভারত। আজকের ম্যাচে কোনো প্রতিযোগিতাপূর্ণ মুহূর্ত তৈরি করতে পারল না আয়ারল্যান্ড। কার্যত দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায়ভাবে হার স্বীকার করল। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।